লইট্টা ফ্রাই জিনিসটা দেখলাম যে বেশ কয়েকদিন ধরেই ফেসবুক অ্যান্ড টিকটকে অনেক হাইপ তুলেছে, তো আমি ভাবলাম যে বাসায় যেহেতু আছে তো আজকে সন্ধ্যায় আমি সেটাই বানিয়ে খাবো, আর সাথে তো এক কাপ গরম গরম চা না হলে চলবেই না। তো ফার্স্টে হচ্ছে আমি ফ্রিজার থেকে বক্সটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছটাকে ডিফ্রোস্ট করতে হবে। আর আমি এই লইট্টা ফ্রাইটা বানানোর জন্য অলরেডি অনেকগুলো ভিডিও দেখেছি, তো আমার কাছে বেশ কমপ্লিকেটেড মনে হয়েছে। তো আমি ভাবলাম যে বাসায় যা আছে আমার চোখের সামনে যা পড়ে আমি তা দিয়েই বানাবো, আর দেখবো যে এটা টেস্টটা এক্স্যাক্টলি কেমন আসে, কক্সবাজারের টেস্ট হয় কিনা। তো আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ, একটু জিঞ্জার গার্লিক পেস্ট, একটু গরম মশলার গুঁড়া, আর সব শেষে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা সয়া সস। এখন এটাকে ভালো মতো মিক্স করে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু নর্মাল ফ্রিজারে রেখে এটাকে ম্যারিনেট করে নিব। পনেরো বিশ মিনিট পর আমি এটাকে বের করে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে আমি একটু অয়েল গরম হতে দিলাম। এখন সেই লইট্টাটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। আর যেহেতু আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে এটাকে মিক্স করছি, তো ওভাবে পারছিলাম না, তো আমি ক্যামেরাটা অফ করে করে নিলাম। আর এখানে সাথে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আজকে আমি ব্রেড ক্রামে এটাকে কোট করে ভাজবো। আমি অনেক ভিডিওতে দেখেছি যে কর্নফ্লাওয়ারও অ্যাড করে নেয়, তাহলে আর এক্সট্রা করে ব্রেড ক্রামটা অ্যাড করতে হয় না। বাট আমার কাছে মনে হলো যে আজকে একটু ব্রেড ক্রাম দিয়ে আমি ভাজি, আমার কাছে ব্রেড ক্রামের কোটিংটা খেতে বেশ ভালো লাগে, এই জন্য আমি ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু নর্মালি এভাবে ভেজে নিতে পারেন, চাইলে কিছুটা কর্নফ্লাওয়ারও কিন্তু সাথে অ্যাড করে নিতে পারেন। আমি হচ্ছে একবার এটাকে ব্রেড ক্রামে কোট করে অয়েলের মধ্যে দিয়ে দিলাম। তো একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো ছিল এগুলোকে আমি জাস্ট নর্মালি এভাবে ভেজে নেব, কোট করছি না ব্রেড ক্রামের মধ্যে। আর এই যে এটা এত পরিমাণ ছিটতেছিল, আমার চুলার অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে। এনিওয়েজ, অবশ্যই কিন্তু এটাকে খুব ধীরে ধীরে নাড়তে হবে। আমি একদম ভুলে গেছিলাম যেটা যেহেতু সামুদ্রিক মাছ তো এটা বেশ নরম থাকে, আমি একটু জোরে জোরে নাড়ার কারণে কয়েকটা ভেঙে গেছে। যাই হোক, এই যে আমার কিন্তু লইট্টা ফ্রাইটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে টেস্ট করবো। তো আমি ফার্স্ট এটা নিয়ে নিলাম, আর এটা দেখতে একদম পারফেক্ট হয়েছে, একদম ভাঙাচোরা না হলে অনেক বেশি সুন্দর লাগতো দেখতে। অবশ্যই নেক্সট টাইম আমি এত কেয়ারলেসলি কাজ করব না। আর বাই the way, যদি এটা টেস্টের কথা বলি, এটা খুবই খুবই ভালো হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এনিওয়েজ, তারপর আমি আমার জন্য এক কাপ গরম গরম চা বানিয়ে নিলাম, সেটা না হলে তো চলবেই না। বাই the way, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।